যাওয়ার অনুমতি দেন, নাঙ্গরে বিদায় দেন।
ঠিক আছে। বাবা জামাল, মা কমলা এতদিন ছিল আমার ঘরে, আমি তার সব কিছু ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছিল। আজ আমি আমার মেয়েকে তোমার হাতে অর্পণ করব। আজ থেকে তুমি হবে তার সুখ দুঃখের সাথী, আজীবন ভর তুমি তাকে দেখে রাখবে। এটাই হচ্ছে আমার শেষ অনুরোধ মা।
আব্বা, আব্বা গো, বিদায় দেন, বিদায় দেন গো আব্বা। ও আব্বা, বিদায় দেন আমারে গো, বিদায় দাও, বিদায় দাও গো আব্বা আমারে মাগো। ও আব্বা গো, আমি ভুলা নারী সারা চলছি শ্বশুর বাড়ি গো। আমি কেমন করে থাকবো তোমাদের ছেড়ে মাগো, আমি কেমন করে থাকবো? সখী, এ আশীর্বাদ করবে গো আব্বা, ও আব্বা থাকি যেন সুখে গো। বিদায় দাও, বিদায় দাও গো আম্মা আমারে। মাগো, আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো মা? ও দাসী পিতা যদি না খাই খানা খাওয়াইও যতন করে গো। সখী, আমার মাকে তুই খেতে দিস সখী, আমার মাকে তুই দেখে রাখিস। মাতা যদি না খাই গো খানা, ও সখী খাওয়া তারে গো। বিদায় দাও, বিদায় দাও গো সখী আমারে। মা, আমি কেমন করে তোমাদের ছেড়ে থাকবো? আমি কেমন করে
মারে, একদিন না একদিন মেয়েদেরকে স্বামীর ঘরে যাইতেই হয়।
পারবো না তোমাদের ছেড়ে ওখানে গিয়ে একা একা থাকতে পারবো না। আমি কখন কোনোদিন একা থাকিনি, আমি কেমন করে থাকবো? মা গো, মা। চলি পিতা, তুমি আবার যেও, আমাকে গিয়ে তুমি দেখে এসো। আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না, আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না।
মেয়ে যে চলে গিয়েছে, আমি কিভাবে থাকবো?
বেগম, এটাই যে হচ্ছে নারীদের ধর্ম। একদিনও তো তুমি তোমার পিত্রালয় ছেড়ে চলে এসেছিলে আমার হাত ধরে আমার মহলে। ঠিক আজও তেমনি ভাবে আমার মেয়ে আমাকে একা ফেলে সে চলে গিয়েছে তার শ্বশুরালয়ে। রানী বেগম, আর কেঁদো না বেগম, চলো চলো বেগম চলো, কারণ এটাই যে হচ্ছে নারীদের ধর্ম, এটাই যে হচ্ছে মেয়েদের ধর্ম।
তাই চলো।
যদি দর্শক মন্ডলী,
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ভাই গাজী, আমাদের ভক্ত জামাল বাদশাহ সে তো বিবাহ করেছে, এমনকি বাসুর ঘরও করেছে, কিন্তু সে তো আমাদের একবারও স্মরণ করে নাই, এমনকি সিন্নি পর্যন্ত দেননি। এখন তুমি কি করবে?
ভাই কালো, তুমি যা বলেছ সম্পূর্ণ সত্য। শিবিনগরের বাদশা ওমর সুলতান যখন পৃথিবীর মধ্যে বেঁচে ছিল তখন আমাদের নামে প্রতি মাসে একটি করে সিনি দিত। আজ ওমর সুলতান পৃথিবী ছেড়ে চলে গেছে, তার একমাত্র পুত্র জামাল বাদশাহ এখন রাজ্য পরিচালনা করছে। শুধু তাই নয়, সে আজ বিবাহ করে বউ নিয়ে বাসর করে যাচ্ছে, তবু একটি বারের জন্য আমাদেরকে স্মরণ করেনি। তাই তো জামাল বাদশার কাছ থেকে কেড়ে নিব আমি 12টি বছর। আমি তাকে আজই পাঠাবো 12 বছরের জন্য বাড়িতে। যদি আমার কথা সে করে অমান্য না রাখিব রাজ্যপাট করবো ফোনা ফোনা 12টি বছর বলে কাটাইব। শুধু দাঁড়া দাঁড়া, শুধু দাঁড়া দাঁড়া।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
আমার পুত্র জামাল বাদশা গিয়েছে বিবাহ করতে, কিন্তু এখনো ফিরে আসছে না কেন? তবে কি কোনো অমঙ্গল হয়েছে? না না, হে খোদা, তুমি আমার জামাল বাদশার প্রতি সহায় থেকো খোদা, সহায় থেকো।
আমি যান, আমি যান, এই যে আমি ফিরে এসেছি। আমি যান।
বাহ, চমৎকার হয়েছে। আমার ছেলের সঙ্গে ছেলের বউ খুব সুন্দর মানিয়েছে। এই কাকন দিয়ে আমার শাশুড়ি আমাকে বরণ করেছে, আজ আমি তোমাকে বরণ করে নেব। তুমি এসো, তারপর চাবির ছড়া আমি এই রাজ্যের সম্পূর্ণ দায়িত্ব তোমার হাতেই দেব। মালেকা, যাও, আমার ছেলের বধূকে তুমি বাসর ঘরে দিয়ে এসো। আচ্ছা, এবার আমি আসি।
ভাবি, এটাই তোমাদের বাসর ঘর। বাসর ঘরে থাকো, কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডেকো।